Hello friend, welcome to my channel. Guillain Barre syndrome বা জিবি সিন্ড্রোম। তো এই জিবি সিন্ড্রোমের সচেতনতা কী, Awerness কী, এছাড়াও এই জিবি সিন্ড্রোমের ট্রিটমেন্ট কী, তো আজকে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিন যে জিবি সিন্ড্রোম হচ্ছে একটা অটো ইমিউন রোগ, যেখানে পেশি দুর্বলতা, পক্ষাঘাত এবং অন্যান্য উপসর্গ দেখা দিতে পারে। এই জিবি সিন্ড্রোম শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন, রক্তচাপ ইত্যাদি আরও অনেক কিছু প্রভাবিত করতে পারে। জিবি সিন্ড্রোমে গুরুতর ব্যথা হতে পারে, বিশেষ করে রাতের দিকে। এবারে এই জিবি সিন্ড্রোমের ট্রিটমেন্ট বা চিকিৎসা কীভাবে করা হয়? হাসপাতালে ভর্তি, অর্থাৎ জিবি সিন্ড্রোম রোগীদের নিবিড় পর্যবেক্ষণের জন্য হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে শ্বাস প্রশ্বাস, রক্তচাপ, এছাড়াও হৃদস্পন্দন ইত্যাদি নিরীক্ষণ করা হয়। ইমিউনোথেরাপি, প্লাজমা এক্সচেঞ্জ, এছাড়াও ইমিউনোগ্লোবিন থেরাপির মতো চিকিৎসা করা হয়। এই ধরনের চিকিৎসা প্রদাহ এবং লক্ষণগুলির তীব্রতা কমাতে পারে। এরপর হচ্ছে রিহ্যাবিলিটেশন বা ফিজিওথেরাপি। সেখানে শারীরিক, পেশাগত, এছাড়াও নড়াচড়া করা, কথা বলতে এবং গিলতে সাহায্য করে। এরপর হচ্ছে মেডিসিন। ব্যথানাশক এবং অন্যান্য উপসর্গ মেডিসিনের দ্বারা, ওষুধের দ্বারা অনেকখানি সহায়ক হয়, অনেক অনেকখানি কমাতে পারে। তো জিবি সিন্ড্রোমের ট্রিটমেন্ট বা চিকিৎসা এভাবে করা হয়। এছাড়াও এর জটিলতা কিছু থাকতে পারে, যেমন অস্বাভাবিক হৃদস্পন্দন, ইনফেকশন, রক্ত জমাট বাঁধা, হাই বা লো ব্লাড প্রেশার, শ্বাসকষ্ট ইত্যাদি জটিলতা তৈরি হতে পারে। তো আজকে জানলেন যে জিবি সিন্ড্রোম বা guillain-barré syndrome এর ট্রিটমেন্ট বা চিকিৎসা কীভাবে করা হয়, এছাড়াও এর সচেতনতা বা Awerness কী কী নেওয়া যেতে পারে সেটা আজকে জানলেন। অবশ্যই আপনারাও সচেতন থাকুন এবং নিজের খেয়াল রাখুন। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। Thank you for watching.